আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আজকে আবারও নতুন একটা রেসিপি নিয়ে আবার হাজির হলাম আপনাদের সামনে। এই রেসিপি যদি ভালো লাগে তাহলে বেশি বেশি শেয়ার দিবেন আপনাদের আইডিগুলোতে, এটা বরাবর বলে থাকি। প্রথমে আমি প্যানের মধ্যে এই যে তেল গরম করতে দিচ্ছি, অলরেডি তেল গরম হয়ে গেছে। এখন কিছুটা পেঁয়াজ দিব। এমন একটা রেসিপি শেয়ার করতেছি আপনাদের সাথে, আশা করি এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। প্রথমে পেঁয়াজটা একটু ভাজা ভাজা করব, এরপর এটার মধ্যে একটু দারচিনি এলাচ, এই যে দুইটার মতো এলাচ দিব, দুইটার মতো দারচিনি দিব, এই যে দুইটা দারচিনি এলাচ দিয়ে দিব। এবার পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা করব। এরপর যে কাজটা, এই পর্যায়ে দেখেন আমার পেঁয়াজ কিন্তু অলরেডি মোটামুটি ভাজা হয়েছে। এই ভাজা হওয়া এই পর্যায়ে এসে আমি আদা রসুন বাটা দিব, এক টেবিলেরও বেশি, প্রায় দেড় টেবিলের মতো, দেড় টেবিল চামচ আদা রসুন বাটা আর এক টেবিল চামচের মতো জিরার গুঁড়া, হলুদ গুঁড়া এক টেবিল চামচ, হাফ এক টেবিল চামচ মরিচ গুঁড়া, পরিমাণ মতো লবণ। এগুলো সবকিছু দিয়ে একটু সামান্য পানি দিবেন যাতে মশলা পুড়ে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। এবার একটু পানি দিয়ে এবার ভালোভাবে মশলাগুলা কষাবো। এই দেখেন অলরেডি কিন্তু আমার মশলা কষানো হয়ে গেছে। এখন যে কাজটা করব, এই পর্যায়ে এসে এই যে দেখেন আজকে কলিজা রান্না করব, এই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এই কলিজাগুলো ঢেলে দিব। আর একটা টিপস বলে দেই, অনেকে দেখছি ইউটিউব গুলাতে কলিজা মানে পানি দিয়ে সেদ্ধ করে, এই কাজটা করবেন না। পানি দিয়ে সেদ্ধ করলে এমনিতে পুষ্টি গুণাগুণ নষ্ট হয়ে যায় কলিজার। সেক্ষেত্রে আপনারা কি করবেন, আমি যেটা করছি লবণ মেখে রাখছি অনেকক্ষণ, আধা ঘন্টার মতো লবণ দিয়ে মেখে রাখলে কলিজার যে এক্সট্রা রক্ত থাকে সেটা আর থাকে না। তারপর পানি দিয়ে ভালোভাবে ওয়াশ করে নিলেই দেখবেন কলিজা ক্লিন হয়ে যায়। আর পাতলা যে একটা পর্দা থাকে, এটা আপনারা টেনে উঠাই দিবে কলিজার, তাইলে আর থাকবে না। এইভাবে রান্না করবেন, দেখবেন খুব ভালো লাগবে খেতে। আমি এরপরে যে মশলার মধ্যে কলিজাগুলো ঢেলে দিয়ে এবার ভালোভাবে নাড়াচাড়া করে এবার একটু ঢেকে দিব, কিছুক্ষণ কষাবো। সেই পর্যন্ত আমার সাথে থাকেন ভিডিও। উপর দিয়ে আমি এই যে পেঁয়াজ কুচি রেখে দিছিলাম দেওয়ার জন্য, এই যে উপর দিয়ে একটু পেঁয়াজ কুচি দিবেন, তাহলে খেতে আরেকটু বেশি মজা লাগে।
এখন আমি এটা ভালোভাবে কষাবো। কষানো পর্যন্ত আমার পাশ সাথে থাকবে ভিডিও। অলরেডি কিন্তু কলিজা দিয়ে যে পানি এক্সট্রা একটা পানি বের হয়েছে, সেই পানি দিয়েই আমি কলিজাটা কষাই নিছি। অনেক পানি বের হয় কলিজা দিয়ে। দেখেন অলরেডি পানি যে বের হয়েছে পরে যে কষানো হয়ে গেছে। এখন যে কাজটা করব, এখনো বাকি এই যে ভালো করে কষানোর পর আরো একটু পানি দিব। এই যে পানি দিয়ে বাকিটা আমি হব। চেষ্টা করবেন গরম পানি দেওয়ার জন্য, গরম পানি দিবেন। এই যে এবার এবার কলিজাটা হবে এই পানিতে ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এবার না হওয়া পর্যন্ত আবার ভিডিওর সাথে থাকবেন আপনারা। দেখেন অলমোস্ট আমার কিন্তু ওই যে কলিজা হয়ে গেছে। এই দেখেন অলরেডি সেদ্ধ খুব ভালোভাবেই হয়েছে, ভুনা ভুনা। এইরকম গরম ভাতের সাথে এই কলিজা খেতে অনেক টেস্ট লাগে, আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। যদি আমার রেসিপি ভালো লাগে, তাই যদি রেসিপি ভালো লাগে তাহলে আমার ভিডিওগুলো বেশি বেশি শেয়ার দিয়ে আমার ভিডিওর পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।